আজকের গল্প দোসর।
আমার দাদু বয়স নব্বই পেরিয়েছে, শরীর ভেঙে গেছে, প্রায় শয্যাশায়ী। প্রত্যেক দিন সকাল থেকে রাত পর্যন্ত তার একমাত্র সঙ্গী একটা ভাঙা রেডিও। সকাল থেকে খবর, গান, নাটক এসব নিয়েই তার সারাটা দিন কেটে যায়। একমাত্র ঘুমোনো বাদে সারাক্ষণই তার মাথার গোড়ায় রেডিও চলছে। মাঝে মাঝে অনেকবারই রেডিওটা খারাপ হয়েছে, আর যতবারই খারাপ হয়েছে সেটা সারিয়ে আনার তাগাদায় আমাদের প্রাণ ওষ্ঠাগত হল। শেষ যেবার খারাপ হয়েছিল সেবার তো প্রায় খাওয়া দাওয়াই বন্ধ করে দিয়েছিল। আর ব্রিটিশ আমলের রেডিও, তা সারানো কি কম ঝকমারি? কিন্তু সে কথা দাদুকে কে বোঝায়? ছোটোবেলা থেকেই আমাদের কাছে দাদু মানে রেডিও আর রেডিও মানে দাদু বুঝে গিয়েছিলাম। সেদিন সকাল থেকেই দাদুর শরীরটা ভালো ছিল না। সন্ধ্যায় ডাক্তার দেখতে এসে বলল, দাদু আর আমাদের মাঝে নেই। পরের দিন সকালে ঘুম থেকে উঠেই রেডিও শব্দটা শুনে ছুটতে যায় দাদুর ঘরে। দেখি বাবা রেডিওটা চালিয়েছে, কিন্তু দাদু আর নেই।